একবারে ফ্রেশ মাছ লইতেছে আমাকে হোসেন ভাই, তাজা মাছ।
ওই কই তুই শাকেল এদিকে আয়। আই লইয়েন 1820 টাকা মূল্যে। মনির ভাই, মনির ভাই, আমরা আয় কত, আয় কত করছেন? আয় 1000, 11 টিকা, আয় 1000, 11 টিকা, আয় 1000, 1001, 1002, আয় 1000, আছে 50, 50 টাকা, 1050, আয় 50 এক, 1050, 52, 1050, আছে 50 উঠবে। 1100, 1100 টাকা, আয় 1100, 1101, 1102, আয় 1100, আছে 1100 উঠবে, আয় 1100, 1101, 1102, আয় 1100, আয় 1100 উঠবে কইবেন? 1150, 1200, আছে 1200 উঠবে, আয় 1201, 1202, আয় 50, আর 1300, 13 1, 13 2, আছে 1300 উঠবে, আয় না 1300 উঠবে নাই, নাই ও, আয় না বান্ডল।
একবারে ফ্রেশ মাছ লইতেছে আমাকে হোসেন ভাই, তাজা মাছ।
কোনো পেরেশান হইতারা না।
হ্যাঁ ফ্রেশ না
কত ভাই, কত কইছেন? 2250।
ডাইলা দিব দেখি কয়টায় বেঁচে দেখি মাছগুলো, একবারে তাজা মাছ ভাই, সরি।
আয় 1800, 1801, 1802, আয় 1800, আয় লইয়েন 1820 টাকা মূল্যে।
ডাইলা দিলে
আয় 50, 1850, আয় 50 1, 1850, 52, 1850, 50 টাকা, 1850, আয় 1900, 1900 টাকা, আয় 1900, আয় 1950, 50 টাকা, আয় 1950, আয় 50 1, 1950, 52, 1950, আছে 50 উঠবে, আয় 1950, আয় নাই 1950 উঠবে নাই, নাই ও, আয় ব্যাগলন।
আরে দেখি প্রোগ্রাম গেছে কিনা।
দুইটা তিনটা মাছ রে মিয়া, এই বিকাশ হলে তো আমরা বালতি তার দেন কা। এই আপনি মিয়া, আপনি দি এই দুইটা তিনটা মাছ, হ্যাঁ 19.5।
1950 টাকার ডহের মাছ।
আপনি কি মে খাবো তুই দুইটা একটা মাছ। ওই নাসের মতিন ফাটারি লেস করে আয় কত কত করছেন?
কই আন্নে
আয় 1000, 1000 টিকা, আয় 1000, 1001, 1002, আয় 1000, আয় 1000 টিকা, আয় 1000।
মাছ বেচবো কে? মাছ বেচবো কে? টিয়া কই?
আমি বেশি এ শাকেল 50, 50 টাকা, আয় 1250, আয় 50, 1301, 1402, আয় 1400, আছে 1450, আয় 50 1, 50 1500, আয় 1501, 1502, আছে 1500 উঠবে, আয় 1500 উঠবে কইবেন নাই?
কি তোমার? এ আলাদা মাছ না দিলে মাছ কেজি মাছ রাখতাম না। এ মাছের টুয়া আমার।
Very Amazing padma fish. এখনই মাছগুলো ডালবো, দেখি যে কত টাকায় মাছগুলা বিক্রি হয়। হ্যাঁ ভাই,
এদিকে আয়।
কিতা কি?
না কিছু না,
আলামে জমিটা জমিতে আমি ফলোয়ার পাইতাছি না তো।
ভালো হইতেছে না।
না লাইক শেয়ার দুমা
কত উঠছে? 1500। যান। আমার কি নাম? এই নাম কি পরে থামেন। মাস্টার এক মতিন ফাটোয়ারি মনির।
আরো নিবেন
হাজিদের রিডা মাছ আছে ডাঙ্গরও।
জানেন ওই কই তুই শাকিল এদিকে আয়।
ও ডাঙ্গর রিডাও
আর কত কত কইছেন আপনি? দূরে গেছেন শিমুলে এটি মাল চোকা।
এখন 3500 3500।
কত? আর 3500, 3500, 4000, আর 4000 টিকা, আর 4000, আর 5200, 200 টিকা, আর 200, আর 201, 202, আর 200 আছে 200 রুপে, আর 200, 200 টিকা, আর 200, আর 201, 202, আর 200 আছে 5200 রুপে, আর 200, 200 টিকা, আর 5200, আর 201, 202, আর 200 আছে 200 রুপে, 300, 300 টিকা, আর 5300, আর 301, 302, আর 300, 300 টাকা, আর 300, আর 301, 302, আর 300 আছে 300 রুপে, আর আরো দাম আছে, আর 300, আর 300, 400, 400 টাকা, আর 400, আর 401, 402, আর 500, আর 500, আর 500, 500 টাকা, আর 500, আর 5500, 500 টাকা, আর 501, 502, আর 500 আছে 500 রুপে, আর 500, 500 টাকা, আর 5500, আর 501, 502, আর 500, 500 টাকা, আর 500 আছে 500 রুপে, আর 5500, আর 501, 502, আর 500 আছে 500 রুপে, আর 5500, 500 টাকা, আর 500, আর 501, 502, আর 500 আছে 500 রুপে, আর 500 পাই নাই, আরো দাম আছে, আর 500, 500 টাকা, আর 500, আর 501, 502, আর 500, 500 টাকা, আর 500, আর 500।
8000 টাকা মাছ এটা কিনবো না। কি আরো দাম? মাছ 8000-এর উপরে কি দাম আছে? বলতেছেন রিডা মাছটা কি এটা বিল বেচলে রে রিডা তিনটা ভিন্ন বেচেন। মাছের দাম কম কত না। আরে দাম আছে, মাছ অর্ধেক দাম হয় না। এটা ভিন্ন রান, ভিন্ন রান। মাছ চিনেন নি, একদম তরতাজা মাত্র মারছে।
এই তক্ক করেন না, এই তক্ক করেন না। আর 500, 500 টাকা, আর 5500, 500 টাকা আছে 500 রুপি কিনা লট কিনি না নাই?
মাছটার দাম কমই কইছে।
এ সুমির বসো, এ জালু ভাই, আর 5500, 500 টাকা, আর 500, আর 501, 502, আর 500 আছে 500 রুপে, আর 500, আর 501, 502, আর 500 আছে 500 রুপে, আর 500, আর 500 রুপে কইবেন?
কি আর কই পাইকারি দেখেন এইদিকে মাছের দাম কম কি হলো না।
আর 5500, আর আছে 5500 রুপে, আর 5500, আর আছে 5500 রুপে,
আরে ও এটা ডাক দেন না, এই যাই না বিষয়
আর গেছো, আর 5500, আমি ডাক দেবো। আর 5500 আছে 5500 রুপে, এই গেছু ব্যক্তি 5500, 500 টাকা, আর 5500 আছে 5500 রুপে, আর 5500, আর 500 টাকা, আর 5500।
কি রে সব করে না দিবেন, সব দিয়ে দেন।
কত আছেন? 5500 দেখেন।
আর কম লাগবে।
যেন নিয়ম এডি চলবো, কথা বুঝছেন? নিয়ম বাড়ার করে দেবো না।
হয় 550 টাকা, 50 টাকা, 550 টাকা, হয় 550 টাকা, 50 টাকা, 550 টাকা, হয় 550 টাকা, 50 টাকা, 550, হয় 550 টাকা, 50 টাকা, 550 টাকা, হয় 550, 600, 600, হয় 550 টাকা, 50 টাকা।
এটা কন, এটা কন, এটা কন। আয় 700 কয়, 700, আয় 50 কয়, আয় 750, আয় 50 কয়, আয় 750 রুপে আছে, আয় 750, আয় 750 কয়, আয় 700, 800 কয়, 800, আয় 800 কয়, আয় 800 কয়, 800, আয় 800 কয়, 800, আয় 800 কয়, আয় 800 রুপে নাই, আয় 800 রুপে, আয় 800 রুপে নাই, আয় 800 কয়, 800, আয় 800 কাকা ইন দেন, ইন দেন, ইন দেন, আয় 800 কয়, 800, আয় 800 রুপে নাই, নাই 800 রুপে, আয় 800 রুপে নাই, নাই 800 রুপে হারান। এই 800 টাকা লেন আসলাম ভাই মাছ। এই লন, এই লন ভাই, এই আয়ান, এই যে বুড়ি মাছ আয়ান, আয়ান। ও এই যে বাটাবাটি মাছ আই। আয় 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয়, আয় 1050 রুপে আছে, আয় 1050, আয় 1050 রুপে নাই, আয় 1050, আয় 1050 কয়, আয় 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয়, আয় 1050 রুপে আছে, আয় 1050, আয় 1050 কয়, আয় 1050, আয় 50 কয়, আয় 1050, আয় 50 কয়, আয় 1050 রুপে নাই, নাই 1050 রুপে রাখ দিতা। এই মাছটা ভরে, এই মাছটা ভরে দিন দা। 1050 কয়, আয় 1050 রুপে আছে, আয় 1050, আয় 1050 রুপে আছে, আয় 1050 কয়, আয় 1050, আয় 50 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 কয়, 1050, 1100 বড় ভাই, 1100 কয়, 1100, আয় 1100 কয়, আয় 1100 কয়, আয় 1100 রুপে নাই, নাই 1100 কয়, 1100, আয় 1100 কয়।
কোন দামি কই বই কেমন? এ কত কইছেন? 1000, 1000 কয়, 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 এ 50, এ 50 কয়, এ 1050, এ 50 কয়, এ 1050, এ 50 কয়, এ 1050, 1100, এ 1100 কয়, এ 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 1100।
এ 1100 কয়, এ 1100 কয়, এ 1100, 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 1200, 1200, এ 1250, এ 1150, এ 50 কয়, এ 1200, এ 1200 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 কয়, এ 1200 টাকাইয়া।
টাটকা মাছ লইছো দেখি উনি কত টাকা বেশি মাছগুলো একবারে ফ্রেশ।
মনির ভাই, মনির ভাই, আমরা কই, আমি কই? আয় কত কত করছেন? আয় কত কত করছেন? আয় কত? রেট কয়েন। আয় কত আয় কত করছেন? আয় 1500, 15 টাকা, আয় 1500, আয় 1600, 16, 1700, 17 টাকা, আয় 1800, 1800, 2000, 2000 টাকা, আয় 2100, 1 2200, 2200 টাকা, আয় 2200, আয় 2200 1, 2202, আয় 2200, আয় 2201, 2202, আয় 2200, আছে 2200 রুপে, আয় 2200, 2200 টাকা, আয় 2200, আয় 2201, 2202, আয় 2200, আছে 2200 রুপে কইবেন?
না না, ভিডিও করবেন, ভালো আছে।
আয় 2200 রুপে কইবেন?
ভিডিও করেন।
50, 50 কে?
মাছ ভিডিও করি।
50 কে?
আইটা জায়গায় মাছ ভিডিও ওইটা ভিডিও করবেন,
আয় 2250, 50 টাকা, আয় 50 এক, আয় 50, আছে 2300, 2300 টাকা, আয় 2300, আয় 2301, 2302, আয় 2300, 2300 টাকা, আয় 2300, আর 2300, 2300 টাকা, আর 2300, আছে 2300 রুপে, আর 2300, 2301, 2302, আর 2300, আছে 2300 রুপে, আর 2300, আর 2300 রুপে কইবেন?
বুঝলে?
50, আর 2300, 2300 টাকা, আর 2300, আর 2301, 2350, 50 টাকা, আর 50 এক, 2350, 52, 2350, আছে 50 রুপে, আর 2350 রুপে কইবেন? আর 2350, 10টা লাগলা, আর 2350 রুপে কইবেন? আর না 2350 রুপে আর একলন এ 10টা আমরা দুমু লাগলে। এই আমি দিতে আছি 10টা, আমরা আসাম আমাদের কম বেশ হয়
1100, 1100।
10টি লিগা হ্যাঁ
কোনটা লট 1100 কাপ কি?
আসাম তারা 10টা 5টা ধরে দেবে না।